তা উসু করে খাইলা উসু করে উসু করে হাত উসু করে আ একলা আস্তে কইও না প্র আসল খেল দি রাখো দেনে যাচ্ছে লম্বা হ্যাঁ আস্তে আস্তে ঢিল করে আস্তে আস্তে ঢিল করে এই তো ফটোটা ধরো তেল ধরো কতলা হ্যাঁ আস্তে আস্তে জেলা বিজ্ঞাপনটা হই যায় তোমার গড়ি বললে মানে ওটা পড় না

তৈরি হচ্ছে এর দিচ্ছি আমরা যত থেকে আমাদের মুক্তি পরিচালক আমাদের নিরাপদ খাত অফিসার সহ আমাদের ক্যাবের প্রতিনিধি সহ আমরা সবাই এখানে এবং আমরা দেখতে পালামটি আসলেই ভেজাল দূর এবং আমাদের যে মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং নিষিদ্ধযুক্ত হাইড্রোস্টোরিয়াম হাইড্রোস্লোর এটা ব্যবহৃত হচ্ছে এই জন্য তো আমরা এই দুইটা প্রতিষ্ঠানকে বিশ হাজার টাকা করে আমরা জরিমানা করলাম চল্লিশ হাজার টাকা এবং পাশাপাশি আমরা স্যাম্পল আমরা ধ্বংস করলাম এবং একই সাথে এই মনিটরিং অব্যবস্থা থাকবে আপনারা সবাই জানেন যে আমাদের যশোরের গুড় বাংলাদেশের মধ্যে বিখ্যাত এই গুড়টা যাতে ভেজাল মুক্ত থাকে এই জন্য আমাদের এই অভিযান এবং এই মনিটরিং ってこと